হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রেশনে বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট চলে আসে এবং এই মাস থেকে একটি নতুন জিনিস খাদ্যদ্রব্যের সঙ্গে মিলছে, অর্থাৎ চাল, ডাল, আটা, গম, ছোলা বা চিনি, এই সমস্ত যে জিনিসগুলো পাওয়া যায় তার সঙ্গে একটা নতুন জিনিস রেশনের মধ্য দিয়ে দেওয়া শুরু হয়েছে, যে জিনিসটি আগে কখনো দেওয়া হয়নি বা কেউ রেশনের মধ্যে পাননি। তো কি সেই জিনিসটি এবং কারা কারা এই জিনিসটি পাবেন বা কোন কোন কার্ডে পাবেন সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সেই কারণে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। তো মূল বিষয় যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ফেব্রুয়ারি থেকে রেশনে মিলবে এই জিনিসটি যা আগে কখনো দেয়নি। এই ফেব্রুয়ারি মাসে রেশন কার্ড গ্রাহকদের জন্য বিরাট সুখবর। অন্যান্য মাসের মতোই প্রধানমন্ত্রী অন্ন যোজনায় আগের মতো বিনামূল্যে চাল গম পাবেন, তবে তার সঙ্গে এবার ফ্রিতে পেতে চলেছেন এই বিশেষ জিনিসটি যা আগে কখনো রেশনের মাধ্যমে বিনামূল্যে দেয়নি সরকার। করোনা মহামারীর সময় রেশন ব্যবস্থার মাধ্যমে দেশের বিপুল সংখ্যক নাগরিকের কার্যত জীবন রক্ষা করেছিল কেন্দ্রীয় সরকার। সেই সময় রোজগার বন্ধ হয়ে থাকায় গরিবরা তো বটেই, বহু মধ্যবিত্ত পরিবারও অসহায়ের মতো সাহায্যের আশায় ছিল, না হলে হয়তো খেতে পেত না। কিন্তু কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী অন্ন যোজনা চালু করে দেশের আশি কোটি মানুষের মুখে ভাত ডাল তুলে দেওয়ার ব্যবস্থা করে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, করোনা মহামারীর প্রকট মিটে গেলেও প্রধানমন্ত্রী অন্ন যোজনা এখনো চালু আছে। মাসখানেক আগে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই প্রকল্পের সুবিধা চালু রাখা হবে। ফলে এখনো প্রতি মাসে প্রায় আশি কোটির বেশি ভারতবাসী বিনামূল্যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে চাল আটা পায়। এদিকে রেশনের চাল, গম, ডাল দিলেও মানুষের নিত্য প্রয়োজনীয় আরো অনেক জিনিসের দরকার হয়। সেই দিকটাই নজর রেখেই এবার বিশেষ পদক্ষেপ নিয়েছে এই রাজ্যের সরকার। তবে এই খবরে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের খুব খুশি হওয়ার কিছু নেই, কারণ এই প্রকল্পটি কেবলমাত্র উত্তরপ্রদেশের বাসিন্দাদের জন্য চালু করেছে সে রাজ্যের সরকার। এই ফেব্রুয়ারি মাস থেকেই উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার রাজ্যের বাসিন্দাদের রেশনের মাধ্যমে বিনামূল্যে বাজরা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ফলে ফেব্রুয়ারি মাস থেকে রেশনের মাধ্যমে উত্তরপ্রদেশের বাসিন্দারা কেন্দ্রীয় সরকারের পাঠানো চাল, ডাল, গমের পাশাপাশি বিনামূল্যে পাবেন বাজরা। এই উদ্যোগে প্রচন্ড খুশি উত্তরপ্রদেশের মানুষ।
এদিকে রাজনৈতিক মহলের ধারণা, আসন্ন লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে উত্তরপ্রদেশ সরকার এই পদক্ষেপ করেছে। তবে কারণ যাই হোক, উত্তরপ্রদেশ সরকারের এই বিশেষ উদ্যোগের ফলে সে রাজ্যের কয়েক কোটি মানুষ বিশেষভাবে উপকৃত হবেন। উল্লেখ্য, উত্তর ভারতের একটা বড় অংশের মানুষের প্রধান খাদ্যশস্য হল বাজরা। কেন্দ্রের এই উদ্যোগে সুবিধা হয়েছে সকলের। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন বিষয়টি ঠিক কি বলা হলো। যদিও এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে উত্তরপ্রদেশে নেওয়া হয়েছে এবং আগামী দিনে যদি পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো সিদ্ধান্ত আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে যখনই পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো প্রকল্প বা এই ধরনের কোনো খাদ্যশস্য নতুন করে চালু হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।